আমাদের স্টার্ট করে দিয়েছে খেলা। রেহান গোলের মধ্যে দাঁড়িয়ে গেছে। ও স্টপ, বাহ দারুণ, হাততালি দাও, দারুণ দারুণ। ওরা ভুল ভাল বলছে জুনে, তুমি নিজের ইচ্ছায় দাঁড়িয়ে গেছো, বা তুমি দাঁড়িয়ে যাবে, ওইটা তোমার স্টপ হয়ে যাবে। দারুণ যাচ্ছ রজেদা, দারুণ যাচ্ছ, দারুণ যাচ্ছ রজেদা, দারুণ। ওরা ভুল ভাল বলছে, ওরা ভুল ভাল, ওরা ভুল ভাল বলছে, ওরা ভুল ভাল বলছে, ওরা ভুল ভাল। তো জয় হিন্দ guys, welcome back to my YouTube channel. তো আমি নিয়ে চলে এলাম আবার একটা নতুন গেম। আর আজকের গেমে আমাদের আছে আনোখা কিছু খেলা। সেই খেলাটা হচ্ছে কিনা আপনাদেরকে ভালো করে দেখাই, প্রথম বুঝিয়ে দিই খেলাটা। এবং খেলাটা হচ্ছে গাইজ, এই যে দাগ দেওয়া আছে, এই দাগ থেকে নিয়ে এই যে গোল করা আছে, তো চোখে বাঁধা একজনের, একজনের চোখে বাঁধা হবে আর তাকে ওইখান থেকে ছেড়ে দেওয়া হবে, আর সে হাঁটতে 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 এই জায়গায় গোলের মধ্যে এসে দাঁড়াবে। যদি সে গোলের মধ্যে দাঁড়িয়ে যায় তাহলে সে পাস, আর যদি গোলের মধ্যে দাঁড়িয়ে যায় আর যদি দাগে পা দিয়ে দেয় তাহলে সে হয়ে যাবে আউট। তো গাইজ আপনারা খেলাটা ভালো করে বুঝতে পেরে গেছেন, তোমরা খেলবে তো ভালো করে? ঠিক আছে, তাহলে গাইজ আমরা খেলা শুরু করছি। আমাদের ফার্স্ট প্লেয়ার চলে এসো। তাহলে ফার্স্ট প্লেয়ার আমাদের রেহান। ও রেহান, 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 সবাই কিন্তু তোমাকে কনফিউজ করবে, হ্যাঁ, ডায়ে বাঁয়ে ডায়ে বাঁয়ে কারো কথা শোনো না, ঠিক আছে? তুমি নিজেই যাবে একা।
দেখতে পাবে।
ও থাক শুধু। তো রেহান আমাদের স্টার্ট করে দিয়েছে খেলা। রেহান গোলের মধ্যে দাঁড়িয়ে গেছে। ও খুব দারুণ, বাহ বাহ, রেহান দাঁড়িয়ে গেছে গোলে, খুব সুন্দর। রেহান হয়েছে ফেল। স্টার্ট। খুব সুন্দর, দাঁড়িয়ে গেছে তো? দাঁড়িয়ে যাও, তুমি যথা দাঁড়াতে পারো। দাঁড়াক দাঁড়াক, তোমরা কিছু বলো না। দাঁড়িয়ে গেছো? দাঁড়িয়ে গেছো? স্টপ, বাহ দারুণ, হাততালি দাও। এবার আমাদের প্লেয়ার হচ্ছে জুনেদ। চলো জুনেদ স্টার্ট। খুব সুন্দর যাচ্ছ, খুব সুন্দর, সঠিক রাস্তায় যাচ্ছ, একদম গোলের মধ্যে আছো। হ্যাঁ দারুণ গোলে ধাক্কা মেরে দিয়েছো গাইস, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ। ওরা ভুল ভাল বলছে জুনেদ, তুমি নিজের ইচ্ছায় দাঁড়িয়ে গেছো, বাহ খুব সুন্দর, পাস।
<laughs> পাস হয়ে গেল জুনেদ। চলো বসে না গাধেড়িয়া। এবার আমাদের প্লেয়ার হচ্ছে রজেদা। স্টার্ট। খুব সুন্দর যাচ্ছ রজেদা, একদম রাইট যাচ্ছ, দারুণ যাচ্ছ, বাঁয়ে ডাঁয়ে যেদিকে ঘুরতে পারো তোমার ইচ্ছা। যখন তুমি দাঁড়িয়ে যাবে ওইটা তোমার স্টপ হয়ে যাবে। দারুণ যাচ্ছ রজেদা, দারুণ যাচ্ছ, দারুণ যাচ্ছ রজেদা, দারুণ দারুণ যাচ্ছ, দারুণ যাচ্ছ, দারুণ যাচ্ছ রজেদা, দারুণ যাচ্ছ। স্টপ। ও pass pass. <laughs> রজেদা out, out রজেদা out. এবার আমাদের প্লেয়ার হচ্ছে জিসান। স্টার্ট জিসান। খুব সুন্দর যাচ্ছ, খুব সুন্দর যাচ্ছ। এই তো ধাক্কা, এই তো দারুণ দারুণ যাচ্ছে কিন্তু, খুব বুদ্ধি, খুব বুদ্ধি। এই এই আউট, খুলে দিলে রে গো। এবার আমাদের প্লেয়ার হচ্ছে তনুজা। স্টার্ট। চুপ করো, এই চুপ করো। ওরা ভুল ভাল বলছে, ওরা ভুল ভাল, ওরা ভুল ভাল বলছে, ওরা ভুল ভাল বলছে, ওরা ভুল ভাল বলছে, ভুল ভাল বলছে। তুমি নিজে যখন থাকবে নিজেই খুলবে মুখটা, ওকে? কিছু বলো না, তুমি নিজে যাও। ওরা ভুল ভাল বলছে, ওরা ভুল ভাল বলছে, ঠিক আছে তো? তুমি নিজে নিজে, ঠিক আছে, ঠিক আছে, খুলো। বাহ বাহ বাহ। Your game start now. খুব সুন্দর দাঁড়িয়েছো, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। নিজে খুলতে হবে যদি তুমি দাঁড়িয়ে গেছো তো। বাহ বাহ। এবার আমাদের প্লেয়ার হচ্ছে সাহেব। স্টার্ট। খুব সুন্দর যাচ্ছ সাহেব, খুব সুন্দর। ডাইনে দিকে বাঁয়ের দিকে যাও, বাঁয়ের দিকে যাও, বাঁয়ের দিকে ডাইনের দিকে যাও, ডাইনের দিকে সোজা দিকে যাও, সোজা দিকে বাঁয়ের দিকে যাও, বাঁয়ের দিকে সোজা দিকে যাও। খুব সুন্দর, খুলতে পারো, তোমার ইচ্ছা। আউট। এবার আমাদের প্লেয়ার হচ্ছে Juned. Your game start now. চুপ করো, হাততালি মারো। ও কি দারুণ খেলছে। ও ও তুমি নিজে খুলতে পারো, নিজে খুলতে পারো। খুব সুন্দর, খুব সুন্দর খেলছো জুনেদ, খুব সুন্দর খেলছো, খুব সুন্দর খেলছো জুনেদ, খুব সুন্দর খেলছো জুনেদ, দারুণ খেলছো, দারুণ খেলছো। এই যেন পাস হবে তুমি, এই যেন পাস হবে তুমি, এই যেন পাস হবে তুমি, এই যেন পাস হলে, এই পাস হলে, এই পাস হলে, এই পাস হলে। খুলতে পারো, তুমি খুলতে পারো। আউট। এবার আমাদের প্লেয়ার হচ্ছে সানোয়ার। স্টার্ট।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। কারো কথা শোনো না সানোয়ার, কারো কথা শোনো না। বাহ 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 বাহ। এবার আমাদের প্লেয়ার হচ্ছে দিলদার। Your game start now. খুব সুন্দর আসছো দিলদার, সঠিক রাস্তায় যাচ্ছ তুমি। এবারে তুমি পাস হবে। এই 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 পাস হইলে, এই পাস হইলে। খুব সুন্দর, খুলে দাও, খুলে দাও। আউট। এবার আমাদের প্লেয়ার হচ্ছে ঝাপসা, ঝাপসা, ঝাপসা। এবার আমাদের প্লেয়ার হচ্ছে আবসা। Start, start. খুব সুন্দর যাচ্ছ, ঝাঁপিয়ে দাও, ঝাঁপিয়ে দাও। দারুন, একদম গোলে, গোলে আছো, একদম গোলে আছো, খুলে দাও। আউট। গাইজ, এবার আমাদের প্লেয়ার হচ্ছে আয়েশা খাতুন। স্টার্ট। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুন, খুব সুন্দর, খুব সুন্দর, আউট। এবার আমাদের প্লেয়ার হচ্ছে সঞ্জনা খাতুন। স্টার্ট। খুব সুন্দর যাচ্ছ, স্টপ হয়ে যাও, এখানে তোমার গোল বেটে। এটা ভুল ভাল রাস্তা দেখানো আমাদের দায়িত্ব। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ দারুন। গাইজ, এবার আমাদের প্লেয়ার হচ্ছে Nahida Khatun. Your game start now. খুব সুন্দর আসছো, খুলতে পারো, খুলতে পারো তুমি, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা, নিজের মন মর্জি দাঁড়াবে, কারো কথা শোনো না। আউট।
Se siente libre, se siente.